আসসালামু আলাইকুম, সাফওয়ান অ্যান্ড মম ব্লগে সবাইকে welcome. কি খবর আপনাদের, কেমন আছেন আপনারা? আজকে আমি আপনাদের সাথে আমার ঈদের ২য় দিনের একটা ব্লগ ভিডিও শেয়ার করছি। তো দুপুরে আমার বাসায় খাওয়া দাওয়া শেষ করে একদমই সন্ধ্যার একটু আগে বিকেল টাইমে আমরা বের হয়ে যাচ্ছি। আমার শাশুড়ির সাথে দেখা করব, উনি অসুস্থ। তো আমাদের বাড়ি থেকে নবীগঞ্জ ঘাট বেশি একটা দূরে না। তো আমরা ঘাটে পৌঁছে গেলাম। যাওয়ার পর বেশ অনেকক্ষণ ধরে আমরা নৌকার জন্য অপেক্ষা করছিলাম। এত বেশি ক্রাউড ছিল আর এত এত মানুষ ছিল। অপেক্ষা করতে করতে অবশেষে আমি এদিক সেদিকের একটুখানি ছবি টবি তুলে নিচ্ছিলাম। কি আর করব বলেন। এই যে দেখেন ফেরি ভর্তি মানুষ, মানে মনে হচ্ছে যে মানুষের চাপায় পড়ে মরে যাব। কোনো রকম আমি সাইডে দাঁড়িয়েছিলাম। তো অপেক্ষার পালা শেষ, এরপর নৌকায় উঠে চলে আসলাম তো সোজা শ্বশুরবাড়িতে। তখন প্রায় মাগরিবের আজান যখন শেষ হয়েছে তখন আমরা যেয়ে পৌঁছেছি। তো আমার শাশুড়ির সাথে বসে কথা বলছিলাম, গল্প করছিলাম। আর এদিকে আমার দেবরের ছোট ছেলেটা, এই হচ্ছে যে আমার শাশুড়ির কোলে হচ্ছে ওই দেবরের ছেলে, আর এখানে সাফওয়ান, ওর বাবা বসে বসে কথা বলছিল। তা আমি আবার ওকে জিজ্ঞেস করছিলাম বেবিটাকে যে তোমার ঘড়িটা আমাকে দিবা। তো এই তো আমরা খুব সুন্দর একটা সময় কাটিয়েছি। বাসায় আরও অনেক গেস্ট ছিল, আমার শাশুড়ির বান্ধবীরা এসছে। তো আমরা ওইখানে ১-১.৫ ঘন্টার মতো ছিলাম, কথাবার্তা বলে দেখা টাকা করে এরপর আবার আমরা চলে যাব। তো রাত হয়ে যাচ্ছিল। যাওয়ার সময়ও অনেক বেশি ক্রাউড ছিল। তো নৌকার জন্য ওয়েট করছিলাম। এই পাশে আমি একটুখানি চাঁদের ছবি তুলে নিচ্ছিলাম। তো নবীগঞ্জ ঘাটের ওই পার কিন্তু এইরকম মাটির খুব সুন্দর সুন্দর জিনিস বিক্রি করছে, দেখে বেশ ভালো লাগলো। তো আমি এগুলো একটু দেখছিলাম, ভালো লাগার কিছু জিনিস কেনাকাটা করলাম। এরপর অবশেষে নৌকাতে উঠে এই পার চলে এলাম। তো এই পার যখন চলে আসলাম তখন এখানে মেলার মতো একটা কিছু বসেছে। তো এইখান থেকে সাফওয়ানের জন্য বেশ কিছু জিনিসপত্র কেনাকাটা করলাম। মানে মেলা থেকে সাফওয়ানের তো এই হাঁসটা খুব বেশি পছন্দ হয়েছে, এটা পাজল টাইপের। তো এই হচ্ছে ঝিলিমিলি বেলুন। তো ওর জন্য যখন ঝিলিমিলি বেলুনটা কেনা হয়েছে ঠিকই, কিন্তু ও আর বাসায় নিয়ে আসতে পারেনি। যখন গাড়িতে ছিলাম তখন ও এটা হাওয়া বের করে ফেলছে। তো আফসোস, আমি ভেবেছি বেলুনটা বাসায় নিয়ে আসবো। তো এই ছিল আমাদের ঈদের ২য় দিনের ব্লগ। সবাই ভালো থাকবেন।